Hello everyone, welcome back to my channel. চলে গিয়েছিলাম পাঁশকুড়া ভবতারিণী মায়ের মন্দিরে, তো পুজো দিতে গিয়েছিলাম। তো তোমাদেরকে মন্দিরটা পুরোটা ঘুরে দেখাবো, কোথায় কি রয়েছে সবটা তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। তার জন্য তোমরা ভিডিওটা কন্টিনিউ করে যেও।
কি এটা বল, এক্ষুনি বলতে গেছিলাম।
তো চলো বেশি কথা নয়, একদম ভিডিওটা শুরু করা যাক।
মা গো, মা গো, তারা মা গো, তারা মা গো, তারা মা গো, তারা মা গো। আমার আর কত কাল এমনি যাবে এই ভবে, আমার দিনগুলো একজন সমান, তুই ছাড়া মাগো, তুই ছাড়া আমার নয়ন মাঝে পড়বি ধরা, আর কবে মা, আর কবে মা গো, মা গো।
বিদ্যাসাগর মনে পড়লেই মনে হয় এই মানুষটা কত কি না করছে।
কেন এমন করে কান্না ঝরে মাগো তোর তরে, কেন মনের কথা গুমরে মরে অন্তরে, আমার তুই ছাড়া এ জীবন রেখে মা কি হবে মা, কি হবে, আমার নয়ন মাঝে পড়বি ধরা, আর কবে মা, আর কবে। তারা মাগো, তারা মাগো, তারা মাগো,
হ্যাঁ চলো।
বাবা।
তারা।
ভবতারিণী মায়ের দর্শন পেয়ে পুজো দিয়ে এবং মন্দিরের চারপাশে ঘুরে আমার খুব ভালো লেগেছে। তোমরা অবশ্যই এখানে এসো, মন্দিরটা ঘুরে ঘুরে দেখো, পুজো দিও, তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।